আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আমি আশা করতেছি সবাই ভালো আছেন। তো আপনারা হয়তো বা অনেকেই জানেন যে আমার digital marketing batch number 9-এর ক্লাস শুরু হবে আপনার 9 ডিসেম্বর থেকে। তো আপনারা চাইলে আমার এই কোর্সটাতে এনরোল করতে পারেন। আমার কোর্স ফি অনেক কম, আমার কোর্স ফি মাত্র 399 টাকায়। তো অনেকে আমাকে জিজ্ঞেস করেন যে এত কম কেন কোর্স ফি? আমি যেটা বলবো ভাই, মানে যাদের শেখার আগ্রহ আছে এই কোর্সটা অ্যাকচুয়ালি তাদের জন্য আর কি। আর বিশ্বাস করেন, আমি যখন দেখি যে একটা কোর্সের দাম আপনার 10,000 টাকা, 20,000 টাকা, আমি আসলে অবাক হয়ে যাই। কেন জানেন? মানে এইটা কিন্তু কোনো রকেট সায়েন্স না। এই সমস্ত যেগুলা রিসোর্স আছে সেগুলো আপনি ফ্রিতেই কিন্তু পাবেন ইউটিউবে, কিন্তু তারপরেও আপনার একটা গাইডলাইনের আর কি দরকার হয়। সেই গাইডলাইনটা আমি আপনাকে আর কি দিব আর কি। তো আপনারা চাইলে আমার এই কোর্সটা এনরোল করতে পারেন। কোর্স এনরোল করার সাথে সাথেই আমি আপনাকে প্রিভিয়াস একটা ব্যাচের যেটা লিঙ্ক সেটা আর কি দিব আর কি। প্লাস আমাদের একটা সাপোর্ট গ্রুপ আছে, বুঝতে পারছেন? সেখানে আমরা অলওয়েজ টাইম একে অপরকে হেল্প করে দেখেন। এবং আমার এই গ্রুপের অলরেডি মেম্বার আছে 535 জন আর কি। তো আপনারা চাইলে এটাতে জয়েন করতে পারেন। আমি আপনাদেরকে বেস্ট আউটপুটটা দেওয়ার ট্রাই করব আর কি। কোর্সের লিঙ্ক আমার এই ভিডিও ডেসক্রিপশন আর কি বক্সে দেওয়া থাকবে। তো আপনারা কোর্সটা কিভাবে এনরোল করবেন দেখেন, আমি যদি আমার ওয়েবসাইটে যাই তো দেখবেন যে আর কি এখানে লেখা আছে গরীবের ফ্রিল্যান্সার.com। জাস্ট কিচ্ছু না, আপনারা জাস্ট এখানে যাবেন, যাওয়ার পরে আপনার নাম দিবেন, আপনার হোয়াটসঅ্যাপ নাম্বার দিবেন, তারপরে আপনি আমাকে যে নাম্বার থেকে আর কি সেন্ড মানি করছেন আর কি সেই নাম্বারে সেন্ড মানি করার পরে, আমার এই নাম্বারে সেন্ড মানি আর কি করার পরে আপনি যে নাম্বার থেকে সেন্ড মানি করছেন সেটা, এবং দেখবেন যে সাথে সাথে আপনি SMS এর মাধ্যমে আপনি একটা ট্রানজাকশন আইডি পাবেন, সেটা যদি আর কি বসায় দেন, তো দেন আপনি যদি এই বাই this কোর্সে আর কি প্লেস করেন তাহলে আপনার অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। দেন আপনি যদি আমাকে এখানে দেখেন এটা হোয়াটসঅ্যাপ আইকন আছে, আপনি যদি আমাকে এখানে ক্লিক করে যদি হোয়াটসঅ্যাপে যদি আর কি মেসেজ করেন, দেন আমি আপনাকে আমার এই প্রাইভেট গ্রুপগুলোতে অ্যাড করে নিব আর কি। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।